অনেক অনেক দিন পরে আমার আপুদের জন্য একটি স্কিন কেয়ার ব্লগ নিয়ে চলে আসলাম। একদম ঘরোয়া দুইটি উপকরণ থাকলে আপনারাও কিন্তু চাইলে এই ফেস প্যাকটি বানিয়ে মুখে অ্যাপ্লাই করতে পারবেন। Hello everyone, welcome to our another blog. আজকের এই ফেস প্যাকটার জন্য আমাদের মাত্র দুইটা উপকরণ লাগবে। প্রথমত হচ্ছে বেসন আর দ্বিতীয় হচ্ছে কফি। কফি যে আসলে আমাদের ত্বকের জন্য কতটা ভালো সেটা আসলে আমি বলে আপনাদেরকে শেষ করতে পারবো না। তো এই দুইটা উপকরণ কিন্তু আমাদের সবার বাসায় কম বেশি থাকে। তো চলুন চটপট এই ফেস প্যাকটা বানিয়ে মুখে অ্যাপ্লাই করি। আর আপনাদেরকে বলে দেই এই ফেস প্যাকটা লাগালে আপনারা কি কি উপকার পাবেন। কফিতে রয়েছে উচ্চ অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের রক্ত সঞ্চালন বাড়ায়, ত্বক আর্দ্র রাখে। আর এছাড়া সবথেকে বড় কাজ যেটা করে সেটা হচ্ছে ত্বক উজ্জ্বল করতে অনেক সাহায্য করে। বেসন ত্বককে এক্সফোলিয়েট করতে সাহায্য করে। এছাড়া ব্রণ, অতিরিক্ত তেল ময়লা দূর করে। নিয়মিত যদি আপনি বেসন মাখেন তাহলে কিন্তু আপনার মুখের যে অতিরিক্ত ময়লা সেগুলো কিন্তু পরিষ্কার হবে। তো একটা সুন্দর গ্লোয়িং স্কিন কিন্তু আমরা সবাই চাই। তো এর জন্য কিন্তু অবশ্যই আমাদের ত্বকের যত্ন নেওয়া উচিত। তো আমি যে কোনো ধরনের স্কিন কেয়ার বলেন বা এই ধরনের ফেস প্যাক ইউজ করা বলেন, সেগুলো আমি রাতের বেলাতেই করি। কারণ দিনের বেলায় যদি আপনি ফেস প্যাক দিয়ে তারপর হচ্ছে যদি আবার রোদে বের হতে হয় বা চুলার কাছে যদি কোনো কাজ থাকে তাহলে কিন্তু আপনার সেটা ত্বকের জন্য অনেক খারাপ। তো এই তো আমার ফেস প্যাক অ্যাপ্লাই করার আগের স্কিনটা কিন্তু আপনারা দেখে নিলেন। এখন হচ্ছে আমি এই ফেস প্যাকটা মুখে অ্যাপ্লাই করব। বেসন কফির সাথে কিন্তু আমি নর্মাল পানি দিয়ে এই ফেস প্যাকটা আজকে বানিয়ে নিয়েছি। তো এখন চলেন মুখে অ্যাপ্লাই করে নেই। আর এটা অ্যাপ্লাই করার আগে অবশ্যই নর্মাল পানি দিয়ে মুখটা একটু ধুয়ে নেবেন। পার্লারে গিয়ে ফেসিয়াল করার থেকে আমার মনে হয় বাসায় যে উপকরণগুলো আমাদের হাতের কাছেই থাকে সেগুলো দিয়ে ফেস প্যাকটা বানিয়ে নিলে সব থেকে বেশি ভালো হয়। আর যেসব আপুরা জব করেন প্লাস সংসারে কাজও থাকে, অনেক সময় পার্লারে যাওয়ার সময় হয়ে ওঠে না, তাদের জন্য কিন্তু এরকম ঘরোয়া ফেস প্যাকগুলো আমার মনে হয় জাদুর মতো কাজ করে। তো এই তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি খুব সুন্দরভাবে আমার মুখে এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করে নিচ্ছি। বেসন আর এই কফির ফেস প্যাকটা ইউজ করে আমি টোটাল তিনটা উপকার পেয়েছি। প্রথমত হচ্ছে ত্বক অনেক উজ্জ্বল হয়, দ্বিতীয় হচ্ছে রোদে পোড়া দাগ থাকলে মুখে সেটাও রিমুভ হয়, আর তৃতীয় হচ্ছে অনেক সময় ব্রণ হয়ে যাওয়ার পরে মুখে কিছু কালো দাগ থেকেই যায়, সহজে যেতেও চায় না, তো ওই দাগটাও কিন্তু রিমুভ করে এই ফেস প্যাকটা। তো এই তিনটে উপকার আমি পেয়েছি, যার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যাদের স্কিনে এরকম তিনটা প্রবলেম আছে তারা কিন্তু আজকেই লেগে পড়েন এই ফেস প্যাকটা বানিয়ে মুখে ইউজ করার জন্য।
এই তো ফেস প্যাকটা কিন্তু মুখে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এখন হচ্ছে আমি 20 মিনিট অপেক্ষা করব, আর 20 মিনিটের মধ্যে কিন্তু কিছুটা হচ্ছে ফেস প্যাকটা ড্রাই হয়ে আসবে। তো এই তো 20 মিনিট পরে কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি অলরেডি অনেকটাই হচ্ছে ত্বকে টেনে নিয়েছে, মানে একটু টান টান ভাব চলে এসেছে। তো এই অবস্থায় আমি যেটা করব সেটা হচ্ছে হাত দিয়ে একটু স্ক্রাবিং করে নিব, যাতে করে ত্বকের যে পোর্স বা যে ময়লাগুলো আছে সেগুলো যাতে উঠে আসে। যেসব আপুদের মুখে ব্রণের সমস্যা আছে তারা ভুলেও এই কাজটি করতে যাবেন না, এতে করে কিন্তু ব্রণের সমস্যা আরও বেড়ে যাবে। তারা নর্মালি 20 মিনিটের মতো অপেক্ষা করে যখন দেখবেন ফেস প্যাকটা একদম শুকিয়ে এসেছে তখন হচ্ছে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিলেই হবে। তো এই তো তারপর হচ্ছে আমি নর্মাল পানি দিয়ে মুখটা ওয়াশ করে চলে আসলাম। আর আপনারা কিন্তু অলরেডি পার্থক্যটা দেখতেই পাচ্ছেন। তো একদমই নর্মাল পানি দিয়ে কিন্তু আমি আমার মুখটা ওয়াশ করে ফেলেছি, কোনো ধরনের ফেস ওয়াশ এখানে আজকে ইউজ করিনি। তো এই তো তারপর হচ্ছে টিস্যু দিয়ে মুখটা ভালোভাবে মুছে নিচ্ছি। আর এত পরিমাণে ফ্রেশ লাগছিল এই ফেস প্যাকটা ইউজ করার পরে। আমি এই ফেস প্যাকটা সপ্তাহে মাত্র 2 বার ইউজ করি, এর বেশি আমার মনে হয় না ইউজ করার দরকার আছে। আর বেসন কিন্তু আমাদের মুখ উজ্জ্বল করতে অনেক সাহায্য করে, আমি আরও একবার আপনাদেরকে এই কথাটা বলে দিচ্ছি। এরপর আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিতে পারেন। তো আমিও আমার রেগুলার যে ময়শ্চারাইজারটা আছে ওটা ইউজ করে নিচ্ছি। এরপর ঠোঁটে একটু লিপ বাম ইউজ করব। তো এটা হচ্ছে আমার রাতের স্কিন কেয়ার। তো আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এ ধরনের যদি ব্লগ আরও দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সাথে আবার শেয়ার করব। এছাড়া আমার চ্যানেলে ট্রাভেলিং, তারপর হচ্ছে ডেইলি ব্লগ, অনেক ধরনের ব্লগ আমি শেয়ার করি, সেগুলো দেখার জন্য চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.